দিনই খেদমত এই জায়গাতে আমাদের অনেক নতুন করে চিন্তা করার জায়গা আছে একটা মানুষ সে তার জীবনে যখন চিন্তা করে আমি উম্মার কল্যাণে দিনের খেদমতে কিছু একটা করব মোস্ট অফ দ্য কেস তাকে যদি বলা হয় যে ভাই কি কি করা যাইতে পারে আইটেমের মধ্যে একটা মসজিদ করব একটা মাদ্রাসা করব মোস্ট অফ দ্য টাইম এর থেকে বেশি আইডিয়া আমাদের মাথায় আর আসে না তো ডেফে এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই মসজিদ বানানো মাদ্রাসা বানানো আলহামদুলিল্লাহ অনেক বড় নেকির কাজ অনেক বড় সবের কাজ সাথে এটা চিন্তা করা দরকার যে ওইটুকু দিয়েই উম্মার পুরা খেদমত পালন করা হয়ে গেল কি না মসজিদ তো বানাইলাম টাইলসও লাগাইলাম এসিও লাগাইলাম কিন্তু কাতার যে ফজরের ওয়াক্তে এক কাতারও ভরে না উম্মার সেই প্রবলেমটাও যে একটা সলভ করার মতো প্রবলেম সেটাও তো ভাবা দরকার একটু আগেই আমি একটা দিনী ভাইরা আছেন ওনারা বেশ কিছু নতুন অ্যাঙ্গেলে দিনই খেদমত করেন ওনাদের সাথে একটা মিটিং ছিল ওখানে আলোচ্য বিষয় ছিল হালাল ইনকাম হালাল সেটা তো একটা আসেই বাট আমাদের খাবারের ভিতরে অলরেডি হালাল হারাম মিক্সড হয়ে যাচ্ছে এই বিষয়ে আমাদের অনেকের সচেতনতা নাই ইভেন বাচ্চাদেরকে আমরা যেসব চিপস বা চকলেট কিনে দেই তার মধ্যে অলরেডি অনেকগুলো যে হালাল না এটা কিন্তু অনেকের আমাদের মাথায় নাই যে ভাই মুসলমানের দেশ নাইনটি টু পার্সেন্ট মুসলমান এখানে আবার হালাল হারাম খোঁজার যে বিষয় আছে আমরা কিন্তু এটা অ্যাওয়ারও না অলরেডি বাংলাদেশে বিক্রি বিক্রি হয় বেশ পপুলার চিপস শরিয়ার দিক থেকে হারাম আমি একাধিক আলেন থেকে কনফার্ম হয়েছি বা আরেকজন আমাকে একটা তথ্য দিলেন বললেন যে যে মুরগিগুলো জবাই করা হয় বাজারে তার বেশিরভাগ অংশ বিসমিল্লা ছাড়াই জবাই করা হয় তো এখন আমি যে এই মুরগিটা হয়তো রেস্তোরাঁয় খেলাম বাসায় কিনে আনলাম বা বাট সেটা যে মানে আল্লাহর নির্ধারিত পদ্ধতিতে জবাই হয় নাই এখন আমি এখানে যে চোখ বন্ধ করে যদি বসে থাকি যে ভাই আমি কি করতে পারি অথবা আরও আরও যত ক্রাইসিস মসজিদে মুসল্লি নাই অথবা ইয়াং জেনারেশন নাস্তিক হয়ে যাইতেছে অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফিতনা আমাদেরকে আঁকড়ে ধরতেছে মানুষ তার ইমান হারাই ফেলতেছে আকিদা হারাই ফেলতেছে মানুষ আজকে দুর্নীতির মধ্যে ঢুকে যাচ্ছে যে হালালভাবে চলতেছে সেই ইভেন্ট হালালভাবে চলতে পারতেছে না এতগুলো প্রবলেম এগুলো সলভ কে করবে এবং এই জন্য এই ধরনের ইনিশিয়েটিভ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ওয়েতে চিন্তা করা যে চিন্তার মাধ্যমে যে ক্রিয়েটিভিটির জন্য ক্রিয়েটিভিটি না দ্যাট ইজ উম্মার যেসব প্রবলেমগুলো আন অ্যাড্রেসড থেকে যাচ্ছে সেই জায়গাগুলোতে কাজ করার জন্য সবার একটা চিন্তা ফিকির থাকা আর অ্যাট লিস্ট আমি নিজে চিন্তা না করলে যারা এই ধরনের চিন্তা করতে চাচ্ছে বা করতেছে তাদের সাহায্যে এগিয়ে আসা উম্মার আজকে যত ক্রাইসিস এটার ভিতরে যদি ঢোকা হয় তাহলে করার মতো এত জিনিস আছে যেমন একটু আগে আমি যে কথাটা বলতেছিলাম এক্সাম্পলটা যে মুরগি জবাই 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 করা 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 হচ্ছে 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 বা ইয়ে গরু বিসমিল্লা বলা ছাড়াই এখন কেউ কিন্তু চিন্তা করতে পারে এটাকে সলভ করা যায় কিভাবে আলাপ করতে করতে সাথে একজন বলল যে ভাই একটা ইজি সলিউশন হচ্ছে এই সিটি কর্পোরেশন বা সকালবেলা গরু জায়গায় জবাই হয় এগুলো জবাই হয় কিন্তু সারাদিন ধরে না সকালের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সো একটা মাদ্রাসায় গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে অথবা যারা ফারেক হয়েছে কিছু লোকজনকে আমরা ভলেন্টারিলি মোটিভেট করতে পারি ভাই সকালবেলা দুইটা ঘন্টা তুমি গিয়ে কয়টা গরু গরু কুরবানি দিয়ে আসবা জবাই করে আসবা আমার ধারণা অনেক লোক পাওয়া যাবে অথবা কেউ যদি বড় স্কেলে করতে চায় সে বলতে পারে যে ভাই আমি বরং ওই যে যারা এই সময়টা দিবে তাদের যে হাদিয়াটা দেওয়া দরকার সেই হাদিয়া দেওয়ার জন্য আমি রেডি আছি তাইলে আপনি চিন্তা করেন আপনার এই ছোট্ট একটা হাদিয়া দিয়ে আজকে ঢাকা শহরে কত লোকের হালাল মাংস খাওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে এবং এটা কি ছোট খেদমত মনে করার কোনো সুযোগ আছে আমি জানি না কম্পেয়ার করতে চাই না বাট হচ্ছে যে এই খেদমতগুলোও তো করা দরকার এটা ইটস অ্যান এক্সাম্পল সেখান থেকে শুরু করে আপনি যদি আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যান যে ফিলিস্তিনে এইভাবে মানুষকে মেরে ফেলা হচ্ছে আর মুসলমান দেশ আমরা সবাই জাস্ট তাকায় তাকায় দৃশ্য দেখতেছি আমি হয়তো ভাবতেছি ভাই আমার কি করার আছে আহমদুল্লাহ ভাই এটা নিয়ে সুন্দর কথা বলছেন প্রত্যেকটা মানুষেরই করার কিছু আছে এবং অল্প কিছু না অনেক কিছু করার আছে লিটারেলি অনেক কিছু সো আমার পুরা বক্তব্য সারমর্মটা হচ্ছে যে আজকে ফিতনা যত রকম রূপে আমাদেরকে আঘাত হানতেছে আমাদেরও যদি ওই রকমভাবে ততগুলা মোকাবেলার জন্য চিন্তাভাবনা বিস্তৃত না থাকে আর এইরকম বিস্তৃত চিন্তাভাবনা যারা করতেছে যার মধ্যে অন্যতম আলহামদুলিল্লাহ আসোনা ফাউন্ডেশন বাংলাদেশের জন্য একটা আমি বলবো রহমত বরকত যে ওনাদের এই নতুন নতুন ইনোভেটিভ আইডিয়ার থ্রুতে ওনারা যে নতুনভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের এটা রেসপন্সিবিলিটি ফিল করা উচিত যে এই কার্যক্রম যাতে বেগবান থাকে এই জন্য আমরা যাতে সবাই দোয়ার মাধ্যমে বিভিন্নভাবে আমরা অর্থের মাধ্যমে শ্রমের মাধ্যমে ইনশারা শরিক থাকি আল্লাহ তালা আমাদের সবার মেহনতকে কবুল করেন আমাদেরকে সমস্ত কিছু এক্লাসের সাথে করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ